শুরু করছি চিত্ত চিরে চৈত্র মাস লিখেছেন মম সাহা পর্ব তিন বাহারের হুট করে অদ্ভুত গানের কারণে হা হয়ে রইল ওহি বিস্মিত কণ্ঠে আপনি কাকে মিন করে গানটা গাইলেন বাহার আদারে ঢাকা সিঁড়ির দিকে একবার পলকঝাপটা দিয়ে তাকালো অতপর কিছু হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইল ওহি জানে বাহার এত সহজে উত্তর দেওয়ার পাত্র নয় তাকে প্রশ্ন করাটা নেহাতি বোকামি আর ওহি মতন চালাক মেয়ের বোকামি করা সাজে না গলা পরিষ্কার করে কথা বলার প্রচেষ্টা চালিয়ে ওহি বলল আপনার জন্য খাবার এনেছিলাম সারাদিন তো না খাওয়া আপনি ওহির কথা থামতে দেরি অথচ বাহিরের পিছে ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নেই যেন বিদ্যুতের বেগে পিছে তাকিয়েছে এক সেকেন্ডও ব্যয় করে বাহিরের বৃষ্টি ওহিকে খানিকটা ভরকে দিল মেয়েটা বোকা বোকা একটা হাসি দিয়ে আমতামতা করে বলল আমি না মেঝোমা পাঠিয়েছে বাহার ওহিকে পা থেকে মাথা অব্দি একবার পরক করলো অতবার ঠোঁটে ভাজে থাকা সিগারেটের মাঝে দুটো টান দিয়ে ধোয়া উড়িয়ে দিল আকাশে খুব গম্ভীর কণ্ঠে বলল। মিথ্যে কেন বলেছিলে তোমাকে তো মহিন কিছু করেনি ওই স্থির হাত দুটো কেঁপে উঠলো সেই কাপা হাতে খাবার প্লেটটা ধরে রেখে আছে বহু কষ্টে বাহার কাপা হাতের দিকে বৃষ্টি দিল। অতপর কণ্ঠ সামান্য উঁচু করে আধারে নিমজ্জিত সিঁড়ির পানে তাকিয়ে হাত ছাড়লো এই মেয়ে এখানে আসো তো একটু চিতা সব কিছু আড়া দাঁড়িয়ে শুনছিল সে ভীত হলো ধরে পড়ে যাওয়ার লজ্জাও পেল তবু সে জায়গা থেকে এক ইঞ্চি না বাহার অধৈর্য হলো বিরক্ত হলো কিঞ্চিৎ সম্পূর্ণ ঘটনায় বনে রইল ওহি অবাক কণ্ঠে বললো ওখানে কেউ নেই তো বাহার রয়ের কথায় তেমন পাত্তা দিল না মনে হলো কণ্ঠের জোর বাড়ালো বিরক্তের সহিত অধৈর্য কণ্ঠে বলল রঙ্গন ফুল কানে গুজে রাখা রঙ্গনা তোমাকেই বলছি এখানে আসো চিত্রা এবার শিওর হলো বাহার তাকেই ডাকছে ইস এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতো লজ্জা যেন আর না হয় এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই কমবে না তা চিত্রের বেশ ভালো করে জানা আছে তাই ধীর পায়ে দরজা পেরিয়ে ওহিদের কাছে গিয়ে দাঁড়ালো ওহি অবাক হলো চিতাকে দেখে সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সেই কথা ছড়িয়ে গেল তার মুখ চোখ জুড়ে ফ্যাল ফ্যাল নয় পানে তাকিয়ে আকাশ সমান বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়লো তুই এখানে লজ্জায় চঞ্চল চিত্রা খানিকটা নেতিয়ে গেল মুখটা ছাদের খরখরে ছাই রাঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে ধীরকণ্ঠে বললো আমি আমি তো বাহার ভাইয়ের কাছে এসেছিলাম সে খাবে কিনা জিজ্ঞেস করতে ছোট চাচি তো পাঠালো ওই ব্রুকুজকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকিয়ে রইল চিতার দিকে অতপর ঘাড় অব্দি চুলগুলো বাতাসে উড়িয়ে গাছড়া ভাবে বললো অথচ আমু বিকেলে চাঁদনি আপাকে নিয়ে চেক আপ করাতে গেছে আমি যতটুকু জানি সে এখনো ফিরেনি তাহলে একে তো লুকিয়ে সে ধরা পড়ে গিয়েছে তার উপর মিথ্যেটাও যুক্তিহীন হয়ে যাওয়ায় লজ্জায় মাথা নত করতে চিভুক ঠেকলো কল দেশে ওহি হাসলো। প্রায় খোঁচা মেরেই বললো সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল এখন কি আই পেতে কথা শোনার ও রপ্ত করতে চাইছিস সবটা সহ্য করতে পারলেও ওই আবার খোঁচাটা সহ্য করতে পারলো না চিত্রা চোখ টাইটম্বর হয়ে দেখা দিল অশ্রু স্রোত ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগে বাহারের রাজবাড়ী কণ্ঠ ভেসে এলো ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো বিনা কারণে একমাত্র মহিলা জাতি বোধ এত কথা খরচ করতে পারে কথা কাটাকাটি থেমে গেল চুপ হলো প্রকৃতি চিত্রার নাকে গিলে ফেললো কান্না বাহারে বা চিত্রার দিকে তাকালো স্বাভাবিক কণ্ঠে বলল চেরির মতন বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে অথচ তুমি সেটা জেনেও হজম করলে অদ্ভুত বাহার ভাই অব্দি কথা কিভাবে এলো তাহলে কি চেরি বলেছে না বললে ওই আপাও বা জানলো কিভাবে সবটা তাহলে চেরির কাজ ভাবনার মাঝে বাহারের ছোটখাটো একটা রামধমক ভেসে এলো কেন বলনি চেরির ঘটনাটা চিতার আকাশপাতাল পাতাল ওজার করে মন খারাপ হলেও সে প্রকাশ করলো না বরং মাথা নত করে বললো আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলবো এতটুকু একটা বাচ্চা নিয়ে যদি এসবের শিকার হয় তাহলে কত খারাপ সময় যায় আর যদি সে সময় সমাজের মানুষ তিলকে তাল বানায় তাহলে বাচ্চার উপর দিয়ে কি যাবে ভেবেছেন এজন্যই আমি বলিনি এবার বাহার দ্বিতীয় প্রশ্নটা ছুলো অহির উদ্দেশ্যে তুমি কেন মিথ্যে বলেছিলে নিশ্চয়ই চিত্রার বলা কাউন্টার জন্য তাই না ওই মাথা নিচ করে সম্মতি প্রদান করলো বাহার তপ্ত একটা শ্বাস ফেলে ঘুরে ছাদে কানে ঘেসে দাঁড়ালো অথচ বয়সন্ধির চিত্রা তখন মনের ভেতর অবাকে সামজ নিয়ে অথই জলে প্রায় ডুবন্ত অবস্থায় বাহার ভাইয়া রোহিয়াপা অব্দি খবরটা কিভাবে গেল না জানা অব্দি যেন মাথাটা ঠান্ডা হবে না মনের এই তুলুম উত্তেজনা নিয়ে আড়ষ্ট কণ্ঠে প্রশ্ন তুলল চিত্রা আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই বাহার উত্তর দেয় না মনের সুখে গিটারের টুং টুং সুর তুলে লোকটা যেন সবকিছুই নিজের মন মজি মতন চালাবে তার যখন বলতে ইচ্ছে হবে বলবে শুনতে ইচ্ছে হলে শুনবে কিন্তু কারো কথায় তার নিয়মে কিঞ্চিত অবহেলাও করে না মুখের চোখ বলিয়ে অন্যদিকে তাকে মুখ ফুলিয়ে বলল তুই চলে আসার পর চেরি আমার সাথে ভয় সেটি ছিল প্রাণশ্চুল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই তারপর এক কিনারে নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতে সব অকপটে বলে দেয় বাহার ভাই হয়তো শুনেছিল সবটা তাই মেরেছেন কিন্তু সবার সামনে চেয়ে কথা বললে সবাই হালকা ভাবেও নিত হয়তো তাই অন্যান্য দিক বিবেচনা করে আমি নিজের ঘরে নিয়েছি সবটা চিত্রা মনোযোগ দিয়ে সবটা শুনলো আপার প্রতি ভালোবাসাটা আরেকটু বেড়ে গেল ওই আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই কারণ আপা বেশি গম্ভীর আর খুঁতখুতে স্বভাবের হওয়ায় চিত্রার চাঞ্চল্যতা তেমন পছন্দ করে না ওই আপাকে আদর্শ নারীর খাতায় রাখা যাবে নির্দিধায় নারী সত্তার সকল গুণ তার মধ্যে অবস্থিত জাল ভেঙে থেকে মায়ের ভেসে গলার এলো সে চিতাকে বেশ ব্যস্ত কণ্ঠে ডাকছে চিতা অপেক্ষা করল না ধপাধপ পা ফেলে ছুটে গেল নিচে ওই গম্ভীর কণ্ঠে সাবধান বানিয়ে দিল আসতে যাবি অন্ধকার এখানটায় পড়ে যাস না যেন চিতার মুখের হাসি প্রশস্ত হলো একটু আগে ওই ওহিয়া খোঁচা দেওয়ার কথাটা যতটা ব্যথা দিয়েছিল এখন সাবধানী কণ্ঠটা হাতের খাবারের প্লেটটা চিলে গোঠায় নিয়ে গিয়ে রাখলো বাহার ঘুরলো না ওহির দিকে আগে স্থানে দাঁড়িয়ে থেকে ফিচলে কণ্ঠ বলল কিছু বলবে আপনি আগাগোড়া গোড়া পুরোটাই নকল মানুষ তাই না অসময় ওহি এমন অদ্ভুত কথা শুনেও চমকাল না বাহার এমনকি কোনো প্রতিক্রিয়াও দেখালো না বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আচ্ছা নকল মানুষ তা নকল হলেও বা কি তোমার কোনো সমস্যা তো হচ্ছে না আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরও ভয়ঙ্কর বেগে ছুটছে চিত্রার টিএনজার আবেগের বয়স ওর দুনিয়ার রঙিন ওর কিন্তু আমি আমার মতন মেয়েও আপনি ঠিক থাকতে দিচ্ছেন না বাহার ভাই আপনি জলযন্ত বিষ যা চিত্রা না বুঝে গ্রহণ করছে আর আমি বুঝে ওই শেষ দিকে কণ্ঠটা কেমন উত্তেজিত লাগলো হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্ত কণিকায় বাহারের ভাব এমন যে ওহির কথাগুলো নিতন্তই স্বাভাবিক এতে অবাক হওয়ার কিছু নেই কথা থামিয়ে ওহি কতক্ষণ জিরিয়ে নিল অতপর বাহারের দিকে কতক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে বিরস মুখে হাসি দিয়ে বলল আমি জেনে শুনে বিষ করিয়াছি পান এক সেকেন্ডও আর দাঁড়ালো না ওহি ব্যস্ত ভঙ্গিতে ছেড়ে দিল সে তার মতন অত লাজুক ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জায় তার শরীর হিম হয়ে আসে বাহারের সামনে থাকলে আর মুখ দেখাতেই পারবে না তাই লজ্জা চলে যাওয়া বাহারের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো আর্মোড়া ভেঙে সে অলস ভঙ্গিতে দেওটা টেনে নিয়ে গেল নিজের ঘরটাতে ঘরের কেচড়িমালোটা বন্ধ করে মাথার নিচে দুহাত গুঁজে শুয়ে পড়ল থালার ভাত গ্লাস ভর্তি পানি স্থিরভাবে আগের জায়গাতেই পড়ে রইল বাহার শুয়েও দেখলো না বরং গলা ছেড়ে গাইলো শত জাগা হবে থালে ভাত জমা রবে খাওয়া দাওয়া কিছু মজা হবে না চিতা সিঁড়ি পেয়ে ছাদ থেকে নামতেই তার বাবার মুখোমুখি হলো মা বোধহয় এজন্যই জন্যই এত ডাকছিলেন বাবার সামনে এসে চঞ্চল পাঁচ থেমে গেল চিত্রার মাথাটাও নিচু করে দৃষ্টি নামালো রোল সদগর মুখ চোখ কুচকে মেয়ের দিকে তাকালেন অথবা স্ত্রীর দিকে তাকিয়ে বললেন রাত বেরোতে ওর দর্শীপনা বন্ধ করলেই আমি খুশি হব চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন অতি স্বাভাবিক কণ্ঠে বললেন এখন তো একটু দোষীপনা করবে যে বয়সে যেটা সেটা করবে না অদ্ভুত কথা বলো স্ত্রীর বিশেষ পছন্দ সদাগরের বিশাল এক ধমক দিয়ে বললেন অতি সময় লাগবে না সামলাও অপমানে চিত্রের মুখ লাল হয়ে গেল রাগে ক্ষোভে চোখে জল এলো কান্নাটা আটকে দিয়ে বলল একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয়ই আপনি হবেন আব্বু আমি দেখতে পাচ্ছি আমার ভবিষ্যৎ এই প্রথম এই প্রথম বোধ চিত্রা বাবার মুখের উপর কথা বললো ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল রান্নাঘর থেকে চিত্রার বড় চাচি অব্দি হতভম্ব চোখে তাকিয়ে রইলেন কৃষাণ আর দিশান সোফায় বসা ছিল চিত্রার কথায় তারাও আহমক হয়ে রইল চিত্রা আর দাঁড়ালো না এক ছুটে নিজের ঘরে চলে গেল বাবার মুখের ওপর সে যে এমন একটা কথা বলতে পারবে কখনো ভাবেনি সবটাই যেন বাহার ভাইয়ের ছোঁয়াচে রোগ লোকটা গাছারা ভাব দেখতে দেখতে নিজের মাঝেও কেমন সে ভাব চলে এসেছে ভার ভাই জলযন্ত রোগ যা ছড়িয়ে পড়েছে মস্তিষ্ক জুড়ে উত্তপ্ত দুপুরে শরীর পুড়ে যাওয়ার জোরাক আর চেটার মেজাজটাও বেশ চটে আছে কলেজ থেকে বের হতেই তার ক্লাসমেট রিফাঁক তাকে পত্র দিয়েছে তাও যে সে পত্র না একশো বানান ভুল পত্র পত্র পেয়ে যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান দেখে রেগে গিয়েছে প্রেমপত্র না যেন ক্লাসের সবচেয়ে গদর ছাত্রের পরীক্ষা খাতা চিঠিটা ছিঁড়ে কোটি কোটি করে রিফাতের মুখে ছুঁড়ে ফেলে এসেছে সে রাস্তা পার হতেই ওহিয়াপার সাথে দেখা চিত্রার ওহিয়াপা চেরিকে স্কুল থেকে নিতে এসেছে চিত্রার কলেজ আর চেরি স্কুল প্রায় কাছাকাছি পরিচিত মুখ দেখতে চিত্রার মন নেচে উঠল ছুটে গেল ওহিয়াপার কাছে চেরিও বেশ খুশি হলো চিত্রা আপাকে দেখে চিত্রা আপার সাথে তার আবার বেশ ভাব স্কুল কলেজের গলি ছাড়িয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার ভাইকে চোখে পড়লো চিত্রার পাড়ার মোড়ে বড় পিলারটার সাথে দাঁড়িয়ে মনের সুখে সিগারেট ফুকে যাচ্ছে দুনিয়ায় যেন তার এটার চেয়ে গুরুত্বপূর্ণ আর কাজ নেই চিত্রা আর চোখেই তাকালো মিনমিন করে বলল বাহার ভাইয়ের কাছে এলেই সব জ্বলে যায় হোক সেটা নিকোটিন কিংবা হৃদয় নিজের কথায় নিজেই অবাক হলো চিত্রা ওহিয়াপ্পা শুনে ফেললো না তো ভয় ভয়ে ওহিয়াপা দিকে তাকালো সে ওই তখন ফোনে ব্যস্ত হাফ ছেড়ে বাঁচলো যেন চিত্রা দু একটা রিক্সা চলে যাচ্ছে অদূরে চিত্রার জুতোর ফিতাটা কিছুটা খুলে যাওয়ায় উপর হয়ে বসে ফিতাটা লাগিয়ে নেয় সে সেই বেশ খানিকটা সামনে গিয়ে গেছে বাহিরে সিগারেট শেষ করে হাসি মুখে কাছে এগিয়ে আসতে নিলেই সবাইকে অবাক করে নিয়ে একা চলন্ত বাইক থেকে কিছু তরল পদার্থ ছুঁড়ে মারলো চিত্রাদের উদ্দেশ্যে তিন মেয়ের ভয়ানক চিকারে ভারী হলো এলাকা বাহার কেবল হতম্ব চোখে তাকিয়ে রইল